নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় তুলা রাশি। বিগত দিনে তুলা রাশি তুলা লগ্নের মানুষরা ১.৫ বছর ধরে রাহু, কেতু, শনি এদের প্রভাবে আবদ্ধ হয়েছিলেন। বাধা বিপত্তি তো ছিলই, সাফল্যের হার সেটাও কমেছিল। কেন এবং কোন দিকে এই সমস্যাগুলো আসছিল সেটাই আমরা আজকে আলোচনা করব এবং বর্তমানে কতটা এই সমস্যা থেকে তুলা নিষ্কৃতি পেয়েছেন সেটাও কিন্তু আমরা আলোচনা করবার চেষ্টা করব। তুলা কালপুরুষের সপ্তম রাশি, শুক্রের দ্বারা প্রভাবিত, অত্যন্ত ইমোশনাল, অত্যন্ত সেন্সিটিভ, পরিশ্রমী এবং ভীষণ ব্যালেন্সড একটি রাশি। তুলা রাশি বা লগ্নের মানুষরা তারা ভীষণ ভালো ব্যালেন্স করতে পারেন বিভিন্ন দিকে। সেটা শরীর হতে পারে, পরিবেশ হতে পারে, সংসার হতে পারে, আত্মীয় হতে পারে, পরিজন হতে পারে, কুটুম্ব হতে পারে। প্রত্যেকটি ক্ষেত্রে কিন্তু ব্যালেন্স করে চলবার ক্ষমতা এটা তুলা রাশি তুলা লগ্নের জাতক জাতিকাদের মধ্যে দেখতে পাওয়া যায়। তুলা রাশি বা লগ্নের জাতক এবং জাতিকারা তারা সমন্বয় সাধন করতে পারেন এবং পছন্দ করেন। ক্রিয়েটিভিটি তুলার ক্ষেত্রে বৈশিষ্ট্য। যে কোনো একটি কাজ, একটিই কাজ, সেটা তুলা কিন্তু বারংবার করতে পারেন আর প্রত্যেকবারেই কিছু নতুনত্ব নিয়ে আসবার ক্ষমতা এটা কিন্তু তুলার ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। তারই সঙ্গে সঙ্গে তুলা কিন্তু ভীষণ রোমান্টিকও। এই ধরনের তুলা রাশি তুলা লগ্নের মানুষদের জন্য সমস্যা নিয়ে এসেছিল রাহু এবং কেতু। তুলা রাশিতেই এতদিন পর্যন্ত কেতুর অবস্থান ছিল এবং তার সপ্তমে ছিল রাহুর অবস্থান। 17ই মার্চ 2022 থেকে 29শে নভেম্বর পর্যন্ত এই রাহু এবং কেতুর ইম্প্যাক্ট এটা কিন্তু তুলার উপরে কাজ করেছিল। রাহু কেতু তুলার জীবনকে ব্যতিব্যস্ত করে তুলেছিল, সাকসেস রেট কমিয়ে দিয়েছিল, ব্যবসার ক্ষেত্রে ক্ষতির সম্ভাবনা বাড়িয়েছিল, স্বামী স্ত্রী সম্পর্কের মধ্যে অশান্তির বাতাবরণ, দ্বিতীয় কোনো মানুষের প্রতি আসক্তি, মনের মধ্যে সন্দেহ সংশয় বৃদ্ধির প্রবণতা, এটা কিন্তু তুলার ক্ষেত্রে বাড়িয়ে তুলেছিল কেতু। অন্যদিকে স্বামী কিংবা স্ত্রীর স্বাস্থ্য নিয়ে ক্রমাগত দুশ্চিন্তা সেটা কিন্তু বাড়িয়ে তুলেছিল রাহু। এই রাহু এবং কেতু এদের সঞ্চার ঘটেছে, এরা ষষ্ঠ এবং দ্বাদশ স্থান অর্থাৎ দুটি দুস্থান অকুপাই করে অবস্থান করেছেন। ফলে তুলা রাশি তুলা লগ্নের মানুষদের যে মেন্টাল স্ট্রেস চলছিল সেটা কিন্তু অনেকাংশে কমতে দেখতে পাওয়া গেছে। তুলার অর্থনৈতিক সাফল্য বিশেষ করে ব্যবসায়ীদের ক্ষেত্রে বাধাপ্রাপ্ত হয়েছিল। ব্যবসার ক্ষেত্রে টাকা আটকে থাকা, রং পার্টনারশিপ, পার্টনারের সঙ্গে মিসবিহেভিয়ার, পার্টনারের সঙ্গে অশান্তি ইত্যাদি ফেস করতে হচ্ছিল তুলা রাশি এবং লগ্নের জাতক এবং জাতিকাদের। অনৈতিক কাজকর্মের প্রভাব বৃদ্ধি পাচ্ছিল, বাড়ছিল অস্থিরতা। তার কারণে তুলা কিন্তু মানসিক দিক থেকেও ধীরে ধীরে অবনতির দিকে এগিয়ে যাচ্ছিলেন। যে কনফিডেন্স তুলার ক্ষেত্রে 2021-এ ছিল, 22 সালে কিন্তু সেই কনফিডেন্স পড়তে দেখতে পাওয়া গেছে। তবে 2024-এ এসে এই কনফিডেন্স কিন্তু আবার বাড়তে শুরু করেছে। তুলা রাশি, তুলা লগ্নের মানুষরা তাদের মৃত আত্মবিশ্বাস আবার পুনরুদ্ধার করতে পারছেন, এটা কিন্তু একটা ভীষণ পজিটিভ বিষয়। এরই সঙ্গে শনিদেবকে আমরা দেখতে পাচ্ছিলাম পঞ্চম ভাবে, অর্থাৎ তুলা রাশি তুলা লগ্নের যেটা স্পেসিফিক বৈশিষ্ট্য সেটা হলো রোমান্টিকতা, প্রেমময় একটা অ্যাপিয়ারেন্স, প্রেমময় একটা বিহেভিয়ার, সেটা কিন্তু তুলার ক্ষেত্রে বাধাপ্রাপ্ত হচ্ছিল। সাংসারিক জীবনে অশান্তি যেমন তুলাকে ফেস করতে হচ্ছিল, ঠিক সেইভাবেই তুলা রাশি তুলা লগ্নের জাতক জাতিকাদের কিন্তু একটা বাড়তি স্ট্রেসের মধ্য দিয়ে পাস করতে হচ্ছিল এবং সেটা আসছিল প্রেমের ক্ষেত্র থেকে। প্রেমিক কিংবা প্রেমিকার সঙ্গে অকারণ দূরত্ব বৃদ্ধি, তাদের মিসবিহেভিয়ার আপনার মনের মধ্যে দাগ কেটে যাচ্ছিল। অশান্তি, অস্থিরতা তুলা রাশি বা লগ্নের মানুষদেরকে ফেস করতে হচ্ছিল। ইচ্ছে, চেষ্টা, আগ্রহ থাকা সত্ত্বেও তুলাকে কিন্তু ফেস করতে হচ্ছিল বেশ কিছু সমস্যা। তার আগ্রহ, তার ক্রিয়েটিভিটি, সে যে সমস্ত বিষয়গুলোকে ডিজার্ভ করে সেগুলো প্রাপ্তির ক্ষেত্রে বাধা নিয়ে আসছিল পঞ্চম ভাবস্থ শনিদেব। ফলে মনের মধ্যে আবার সৃষ্টি হচ্ছিল সংশয়। তাই তুলা রাশি তুলা লগ্নের মানুষরা নিষ্কৃতি কিন্তু পাচ্ছিলেন না অশান্তি থেকে। এবার এই রাহুকেতু শিফটের পরে তাদের জীবন কিন্তু অনেক বেশি স্থিতিশীল, তাদের জীবন কিন্তু অনেকটাই বেশি স্মুথ। তুলা রাশি বা লগ্নের মানুষরা ব্যয়ের ক্ষেত্রে যে নিয়ন্ত্রণ সেটা কিছুতেই রাখতে পারছিলেন না। সপ্তম ভাবে রাহু অবস্থান করবার কারণে প্রয়োজনীয়তা এবং বিলাসিতা এই দুয়ের মধ্যে একটা অসামঞ্জস্য অবস্থা সেটি কিন্তু সৃষ্টি হচ্ছিল। যে বিষয়গুলি প্রয়োজন সেগুলি তো আপনি প্রাপ্ত হচ্ছিলেনই, কিন্তু তারই সাথে সাথে বিলাসিতা বজায় রাখবার একটা পূর্ণ প্রচেষ্টা আপনার মধ্যে কাজ করতে দেখতে পাওয়া যাচ্ছিল এবং এই বিলাসিতার কারণে দূরত্ব সৃষ্টি হচ্ছিল আপনজনেদের সঙ্গে। নিজেকে আরও পরিপাটি করে তোলা, নিজেকে আরও বিলাসবহুল জীবনের প্রতি আগ্রহান্বিত করে তোলা, এই ধরনের মানসিকতা তুলার ক্ষেত্রে কিন্তু কাজ করছিল এবং তার একটা ইম্প্যাক্ট যেমন তুলার জীবনে পড়ছিল, ঠিক তেমনভাবেই তুলা রাশি বা লগ্নের পারিপার্শ্বিক ব্যক্তিবর্গ, কাছের মানুষজন, সেটা সন্তান হতে পারে, সেটা দম্পতি হতে পারে, তাদের উপরেও কিন্তু একটা ইম্প্যাক্ট কাজ করছিল। একদিকে যেমন টাকা পয়সা ব্লক হয়ে যাচ্ছিল, ঠিক তেমনভাবেই ক্রিয়েটিভিটির একটা অভাব সেটাও তুলাকে ফেস করতে হচ্ছিল। ফলে তুলা রাশি বা লগ্নের মানুষরা তারা যে ফ্রি মাইন্ডে কোনো একটা কিছু করবেন সেই সুযোগ কিন্তু কোনোভাবেই তারা পাচ্ছিলেন না। চাকরির ক্ষেত্রে স্টেবিলিটি বজায় রাখবার জন্য এত বেশি অ্যাডজাস্টমেন্ট তুলাকে করতে হচ্ছিল যে সেখান থেকে তুলার মনে হচ্ছিল এর থেকে চাকরি না থাকাটাই যেন আমার জন্য ভালো। চাকরি করার থেকে চাকরি ছেড়ে দেওয়া যেন অনেক বেশি আরামদায়ক, যেন অনেক বেশি শুভ। এইরকম মানসিকতা তুলার ক্ষেত্রে কাজ করছিল পঞ্চম ভাবস্থ শনির কারণে। এবার কিন্তু তুলার ক্ষেত্রে এসেছে চাকরি পরিবর্তনের সুযোগ। ষষ্ঠভাবে প্রবেশ ঘটেছে রাহুর, এবং রাহুর এই ষষ্ঠভাবে প্রবেশের কারণে তুলা কিন্তু অনেকটাই স্টেবিলিটি ফিরে পেয়েছেন। নতুন চাকরি প্রাপ্তি, চাকরির ক্ষেত্রে পরিবর্তন, কর্মসূত্রে দূরে যাওয়া, বর্তমান কর্মক্ষেত্র থেকে নিজেকে আলাদা করে নেওয়ার একটা সুযোগ, এটা কিন্তু তুলার হাতে আসতে চলেছে। ফলে তুলা এখন অনেক শান্তিতে, তুলা এখন অনেক আনন্দে। তুলা রাশি বা লগ্নের জাতক বা জাতিকারা যারা বিদেশে রয়েছেন বা বিদেশ যাত্রার পরিকল্পনা করছিলেন, তাদের ক্ষেত্রে যে স্ট্রেস, তাদের ক্ষেত্রে যে প্রেশার কাজ করছিল, এবার কিন্তু সেখান থেকে তারা অনেকটাই মুক্ত হয়েছেন। রাহু ষষ্ঠভাবে আসার সঙ্গে সঙ্গে কিছুটা শত্রুতা বেড়েছে, কিছুটা প্রতিবন্ধকতা সেটাও বেড়েছে, কিন্তু তুলা রাশি বা লগ্নের মানুষদের কেতুর হাত থেকে মুক্তি পাওয়ার কারণে যে এনার্জি বেড়েছে, তার কারণে কিন্তু তুলা সমস্ত রকম বাধা, বিপত্তি, শত্রুতা, অশান্তি, প্রতিবন্ধকতা কাটিয়ে এগিয়ে যেতে পারবেন আগামী দিনের সুখী ভবিষ্যতের লক্ষ্যে। তুলা রাশি তুলা লগ্নের মানুষরা অনেকটাই স্ট্রেস ফ্রি হতে পেরেছেন এবং লগ্নে কেতুর অবস্থানের কারণে শারীরিক দুর্বলতা, স্কিনের প্রবলেম, অ্যালার্জি, ব্রিদিং প্রবলেম এগুলি তুলাকে যে ফেস করতে হচ্ছিল, সেখান থেকেও তুলা কিন্তু অনেকটাই ফ্রি হতে পেরেছেন। মানসিক, শারীরিক, অর্থনৈতিক দিক থেকে তুলা কিন্তু আবার রিকভার করতে পারছেন। অবনত অবস্থা থেকে আবার উন্নত অবস্থার দিকে তুলা এগোতে পারছেন। সুতরাং যে সমস্যাগুলো বিগত 1.5 বছর আপনাকে জড়িয়ে ধরেছিল, সেখান থেকে কিন্তু আপনি ইতিমধ্যেই মুক্তি পেয়েছেন, মুক্তির স্বাদ আপনি পেতে শুরু করেছেন। প্রয়োজন এই যে আগামী দিনগুলি সেগুলিকে কাজে লাগাবার। এখন বৃহস্পতি তুলার সপ্তমে রয়েছে, বৃহস্পতির পূর্ণ দৃষ্টি তুলা প্রাপ্ত হচ্ছেন। এই বৃহস্পতির দৃষ্টি, তার সঙ্গে সঙ্গে তুলার পঞ্চম ভাবে কুম্ভ রাশিতে শনিদেব রয়েছেন, তারও একটা ইম্প্যাক্ট বায়ুতত্ত্বের রাশি তুলার উপরে পড়ছে। এই বিষয়গুলিকে কাজে লাগাতে হবে। কর্মজীবন, অর্থ, সম্পদ ইত্যাদিকে একটা স্টেবল জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা এই সময় কিন্তু তুলাকে করতে হবে। সুতরাং প্রয়োজন সঠিক নির্দেশনা, প্রয়োজন সঠিক পরিকল্পনা। আগামী দিন আপনি কিভাবে কাটাবেন তার জন্য আপনার অবশ্যই প্রয়োজন একটা প্রপার গাইডেন্স। কোন সময় আপনার জন্য শুভ, কোন সময় আপনি উন্নতি করতে চলেছেন, কোন সময় আপনার ক্ষেত্রে ডেভেলপমেন্ট আসতে পারে, কোন দশা আপনার জন্য উপযোগী, কোন দশায় আপনার উন্নতির প্রবণতা বাড়তে দেখতে পাওয়া যাবে, সেই প্রত্যেকটি বিষয় আপনাকে কিন্তু উপলব্ধি করতে হবে এবং সময় উপযোগী সঠিক কর্ম সম্পাদনের চেষ্টা সেটা অবশ্যই আপনার করা উচিত।
এই ক্ষেত্রে তুলা কিন্তু একটা স্টেবল জায়গা, একটা স্টেবল প্ল্যাটফর্ম অ্যাচিভ করতে পারবেন এবং সেই ক্ষেত্রে খুব সহজেই তুলা তার জীবনে একটা স্টেবল জায়গায় পৌঁছতে সক্ষম হবেন। বর্তমান সময়ে অর্থনৈতিক স্টেবিলিটির অভাবে যারা ভুগছেন তারা ধারণ করতে পারেন ছয়মুখী গণেশ রুদ্রাক্ষ। সাংসারিক সমস্যা যাদের ক্ষেত্রে কন্টিনিউ চলে যাচ্ছে, বিভিন্ন রকম সমস্যার থেকে যারা জর্জরিত হয়ে রয়েছেন তারা অবশ্যই ধারণ করতে পারেন ক্রিস্টাল মালা অথবা ক্রিস্টাল ব্রেসলেট। রাজনৈতিক, সামাজিক, কর্মক্ষেত্রগত উন্নতির জন্য অবশ্যই ধারণ করুন র পাইরাইট ব্রেসলেট। এরই সঙ্গে সঙ্গে নবগ্রহ স্তোত্র পাঠ করতে পারেন। আরেকটি বিষয় ভীষণভাবে খেয়াল রাখতে হবে, আপনার দ্বাদশে কিন্তু কেতু এবং ষষ্ঠে এই মুহূর্তে রাহু রয়েছে। ফলে আপনার শরীরের রোগ প্রবণতা, ওষুধপত্রের কারণে খরচ, মেডিকেল এক্সপেন্সেস এগুলো বাড়তে পারে। এগুলো থেকে মুক্তির জন্য অবশ্যই আপনাকে পাঠ করতে হবে মহামৃত্যুঞ্জয় মন্ত্র, অর্থাৎ ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর্মোক্ষীয়মামৃতাৎ। এই যে মহামৃত্যুঞ্জয় মন্ত্র, এটা আপনারা পাঠ করতে পারেন 28 বার। এই ক্ষেত্রে এই মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ আপনাকে কিন্তু একটা ভালো জায়গা এনে দেবে, একটা স্টেবল প্ল্যাটফর্ম ক্রিয়েট করে দেবে। শরীর সুস্থ থাকলে অন্যান্য সমস্যাগুলোকে অতি সহজেই আপনি অতিক্রম করতে পারবেন। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা আদিশক্তির কৃপায় সমৃদ্ধ হয়ে উঠুক আমাদের প্রত্যেকের জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার।